গুড মর্নিং সবাইকে। তো এখন দেখো বৃষ্টি হচ্ছে, আর এই যে গাছগুলো দেখো কত খুশি, এতদিন রোদে পুড়ে পুড়ে এখন জল পাচ্ছে, খুবই আনন্দ। তো দেখো সব ঝড়ে পড়ে গেছে আমার, এই যে ঝড়ে সব পড়ে গেছে গাছের মাথাটায়, গাছটাকে ঠিক করতে হবে। এই যে পড়ে গেছে সব ঝড়ের মধ্যে, গাছগুলো আমার ভেঙে চুরে একাকার হয়ে গেল। গোলাপ গাছে কি সুন্দর গোলাপ ধরেছে, আর দেখো কেমন হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, এই যে হেভি হাওয়া দিচ্ছে, এই যে টিন থেকে কি সুন্দর জল পড়ছে। হ্যাঁ
কি তুলে যাবো?
না না তুলতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ওটা সমান করে দে তাহলেই হবে। আয় আয় বৃষ্টি। আর এই বৃষ্টির দিনে আমি আজকে বানাবো খিচুড়ি। তো নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল আর মুগের ডাল, আর বানাবো আলুর দম। তখন তো ছোট ছিলিস না,
এখন কি বড় হয়ে গেছি?
বড় হসলি তো কি হয়েছিস তুই, সেভেনে পড়িস তো আবার কি। 250 ডাল দিয়ে দেবো, ওই যে আমার কাজের মাসি কাজ করে দেয়, যে আমার হেল্পার গ্যাসটা জ্বালিয়ে দিল, কড়াইটা বসিয়ে দিয়েছি, এখনো জ্বালাতেই পারলো না একটা গ্যাস। আর হ্যাঁ এবার জ্বলেছে। এবার এই কড়াইতে ডালটাকে আমি ভেজে নেবো। ডালটা দিয়ে দিয়েছি, এবার ডালটাকে আমি ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, আর গন্ধটা বেরিয়ে গেলে আমি ডালটাকে নামিয়ে নেবো। এবার গ্যাস হচ্ছে না কেন, গ্যাসটা ধরিয়ে দিয়েছি।
আমার বেলায় কত
আমাদের ডাল ভাজা পুরো কমপ্লিট, এবার নামিয়ে নেবো। ডালটাকে নামিয়ে নিয়েছি। এবার ডালটাকে 250 চাল ডাল নিয়েছি, এবার 250 চাল নিয়ে নেবো, মানে এক কোটো চাল। চালটাকে জলে ভিজতে দেবো, ভালো করে ধুয়ে নেবো চালটা। ব্যাস চালটা ততক্ষণ আমার ভিজুক, ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওগুলো সব গুছিয়ে রাখি। এখন এই বৃষ্টির দিনে আমি একটু ভাজবো পপকর্ন। এবার কড়াইয়ের মধ্যে আঙুল কেটে গেছে, সব কটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঠিক আছে। পেঁয়াজ কাটতে যেয়ে কতটা আঙুল কেটে নিল বাবা, রক্ত বেরিয়েছে।
না, শরীরে রক্ত থাকে।
ছড়া আঙুলটা সরিয়ে কাট, আবার বলছে চারটে না নেমে যায়। দেখো পপকর্ন হচ্ছে, এই দেখো আমাদের পপকর্ন রেডি। এবার নামিয়ে নেবো। কত সুন্দর।
তোমাকে
আমাদের খিচুড়ি রেডি, এবার শুধু আলুর দমটা করলেই হয়ে যাবে।
Will
You need to get on
On it. It's
Right.